তওবা শব্দের অর্থ কি? তওবা হলো আল্লাহর কাছে ফিরে আসা, অর্থাৎ যেই গুনাহ হয়েছে সেই গুনাহ থেকে তওবা করে আল্লাহর নিকটবর্তী হওয়া, পিছনের গুনার জন্য অনুশোচনা করা যে আর এই গুনাহ করব না, এর নাম হলো তওবা। আল্লাহ তাআলা সূরা তাহরিমের আট নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এখানে আল্লাহ তাআলা কাফেরদের উদ্দেশ্য করে বলে নাই, কাফের যারা তারা তো ঈমান আনে নাই, হাসরের ময়দানে শুধু তাদেরকে ঈমান না আনার কারণে জাহান্নাম দিবেন, তাদেরকে প্রশ্ন করা হবে কেন তোমরা ঈমান আনো নাই। কিন্তু যারা ঈমানদার, আল্লাহর প্রতি বিশ্বাস করেছে, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, অর্থাৎ গুনাহ করেছো সেই গুনাহ থেকে মাপ চেয়ে ফিরে আসো। তাওবাতান নসুহা, খাঁটি তওবা, আন্তরিক তওবা, অর্থাৎ আপনার জীবনে যদি কঠিন কোনো গুনাহ হয়ে থাকে আপনি আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ তাআলা এরপরে বলতেছেন, আসা রব্বুকুম, আশা করা যায় তোমার রব আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের এই অনুশোচনার কারণে, তওবা করার কারণে তিনি তোমাদেরকে পিছনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এখন এই গুনাহ কিভাবে আল্লাহ তাআলা ক্ষমা করবেন? অন্য একটা আয়াতের মধ্যে এসেছে, শুধু ক্ষমা করবেন না, আপনার গুনাহ তো ক্ষমা করবেনই, এর পাশাপাশি হাসরের ময়দানে সেই দিন আপনার এই গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকি বানায় উঠাবে। সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে তওবা করে ফিরে আসতে হবে, অর্থাৎ আমরা গুনাহ করি নাই এমন কোনো মানুষ নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বনি ইসরায়েলের মধ্যে একজন লোক নিরানব্বই জন মানুষকে হত্যা করার পরে একজন আলেমের কাছে গিয়ে বলতেছে, হুজুর আমি তো নিরানব্বই জন মানুষ হত্যা করে ফেলেছি, আমার কি তওবা করার সুযোগ আছে? আমাকে কি আল্লাহ তাআলা মাফ করে দিবেন? ওই আলেম বেচারা বলতেছে, না, তোমার তওবা করার সুযোগ নাই, তুমি বেশি অন্যায় করে ফেলেছো। দেখেন, হত্যা করা মহাপাপ। কোরআনে এসেছে, যদি কেউ অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করে, সে যেন তামাম পৃথিবীর সব মানুষকেই হত্যা করে ফেলল। কিন্তু এই বেচারা নিরানব্বই জন হত্যা করার পরে আলেমের কাছে গিয়ে বলতেছে যে আমার গুনাহগুলো মাফ করবেন কিনা, আমি যদি ফিরে আসি তওবা করি।
তখন এই হাদিসের মধ্যে এসেছে, ওই আলেম বলতেছে তোমার তওবা কবুল হবে না, মাফ হবে না। সঙ্গে সঙ্গে এই খারাপ লোকটি, এই দুষ্ট লোকটি ওই আলেমকেও হত্যা করে ফেললো। আমাকে যেহেতু মাফই হবে না, সুতরাং তোকে রেখে লাভ কি, এই কথা বলে হত্যা করে দিছে। এখন কয়জন হত্যা করলো? একশো জন। এবার একশো জন হত্যা করার পরে তার মধ্যে অনুশোচনা আসছে, আমি কি করলাম। এবার অন্য অন্য মানুষের কাছে জিজ্ঞাসা করে আর কোনো বড় আলেম আছে কিনা। তো লোকজন একজন আলেমকে দেখাই দিছে, সে আর একজন ইহুদি পণ্ডিত আলেম, ইহুদি পণ্ডিত নয়, এটা হলো এই খ্রিস্টান পাদ্রী, এমন একজন আলেম তার কাছে গেছে। তো যাওয়ার পর বলতেছে, হুজুর আমি তো একশো মানুষ হত্যা করেছি, আমার গুনাহ কি ক্ষমা হবে? তো হুজুর বলে দিছে, হ্যাঁ তোমার গুনাহ ক্ষমা হবে, তুমি যদি তওবা করো আল্লাহ মাফ করবে। তবে শর্ত হলো এখান থেকে তুমি যে এলাকায় বাস করো এখান থেকে অমুক এলাকায় যাবা, যে এলাকায় শুধু ভালো মানুষ বাস করে, ইবাদত করে, আল্লাহর সাথে শরীক করে না, তাদের সাথে তুমিও ইবাদত করবা আর তওবা করবা, তাহলে আল্লাহ মাফ করবে। তো হাদিস শরীফের মধ্যে এসেছে, এই লোকটা তখন সেখান থেকে সেই ভালো স্থানে যাওয়ার জন্য রওনা দিছে। পথিমধ্যে জান কবজের সময় হয়ে গেছে। দেখেন মালাকুল মউত কার কোন সময় আসে কেউ আমরা জানি না। আজরাইল চলে আসছে। এই বেচারা তওবা করার জন্য ওই স্থানে গন্তব্য রওনা কিন্তু দিয়ে দিছে। আজরাইল যখন চলে আসছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু ভালো ফেরেশতা আসছে, রহমতের ফেরেশতা, এবং কিছু গজবের ফেরেশতা যারা আযাব দেয় এই জাতীয় ফেরেশতাও আসছে। তো রহমতের ফেরেশতারা বলতেছে এর জান আমরা নেব, কারণ এই বেচারা গুনাহ করেছে কিন্তু তওবা করার জন্য রওনা দিয়ে দিছে। অপরদিকে আযাবের ফেরেশতারা বলতেছে না, এর জান আমরা নেব, যেহেতু এই লোকটা এখনো তওবা করে নাই, সে তওবা করার কেবল ইচ্ছা করেছে, পাপিষ্ঠ, সুতরাং আমরা নেব। যখন এইভাবে কথা কাটাকাটি হচ্ছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন রহমতের ফেরেশতা আসছে। সেই ফেরেশতা মানুষের আকৃতি ধরে ওই ফেরেশতার কাছে আসছে। আসার পরে বলতেছে, আমি তোমাদের সমাধান করে দেই, তোমরা পথ মাপো, যদি ভালো স্থানের কাছাকাছি হয় তাহলে রহমতের ফেরেশতারা তোমরা জান নিয়ে চলে যাবা, আর যদি খারাপ স্থানে নিকটবর্তী হয় তাহলে আযাবের ফেরেশতাদের বললেন তোমরা জান নিয়ে চলে যাবা, এই লোকটার রুহ নিয়ে চলে যাবা। তারা মেনে নিল। মাপ আরম্ভ হলো। হাদিসের মধ্যে এসেছে, যখন মাপ আরম্ভ হয় ওই লোকটার ভালোর দিক যতটা দূরবর্তী এক বিগত বেশি চলে গেছে ভালোর দিকে।
তো রহমতের ফেরেশতারা নিয়ে তাকে আল্লাহ তাআলার কাছে পৌঁছায় দিয়েছে, অর্থাৎ জান্নাত দিয়ে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। এই হাদিসের শেষ অংশে অন্য একটি বর্ণনা এসেছে, আল্লাহ তাআলা জমিনকে আদেশ করলেন, অর্থাৎ ভালো স্থানকে আদেশ করলেন, তুমি নিকটে চলে আসো। আর খারাপ স্থানে যেখানে তিনি পাপ করেছে ওই স্থানকে খারাপ স্থান বলছি, ওই স্থানকে হাদিসের ভাষায় খারাপ স্থান বলা হয়েছে, ওই জায়গাকে আল্লাহ তাআলা বলেছে যে তুমি দূরে চলে যাও। আল্লাহ তাআলা তাকে মাফ করবেন, এই জন্য আল্লাহ তাআলা এই কৌশল অবলম্বন করেছেন। আল্লাহ তার তওবা কবুল করেছে। প্রিয় ভাইরা, এই জন্য এই বেচারা যেহেতু আন্তরিক তওবা করেছে, আন্তরিকভাবে তওবা করার উদ্দেশ্যেই বের হয়েছে, অর্থাৎ তার মনের ইচ্ছা ছিল যে আল্লাহ আমাকে মাফ করবে, এই নিয়ত করে যেহেতু বের হয়েছে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। সুতরাং আমরা যারা অন্যায় করেছি, যারা কঠিন কোনো গুনাহ করে ফেলেছি, যে কোনো গুনাহ হোক আমরা তওবা করব। জিনা হোক, কবিরা গুনাহ হোক, ছোট গুনাহ হোক, বড় গুনাহ হোক, যদি কেউ শিরকও করে থাকেন, সব গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহ বলতেছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দা তুমি খাঁটি তওবা করো, ইখলাসের সহিত তওবা করো, আন্তরিক তওবা করো, আল্লাহ বলতেছে তোমার মাফ করে দেব।